রাম ছাগল। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটার?
ছয় দাঁত হবে, ছয় দাঁত।
ছয় দাঁত, মানে পুরোপুরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব ঈদ স্পেশাল ছাগলের হাটে। আর এখানে কোরবানি দেওয়ার জন্য বড় বড় খাসি এই বাজারে আমদানি হয়েছে। আর কি ধরনের খাসি আমদানি হয়েছে, কত দাম যাচ্ছে, পুরোটা তুলে ধরবো আজকের ভিডিও। বন্ধুরা আমার সাথে থাকুন। শেখহাটি বাবলাতলা। আর এর আগে কিন্তু এই ভাইরা আরেকটা হাটও ডাকে, সেটা কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। আর আজকে এখানে নিয়ে আসছি ঈদ স্পেশাল যে বাজার বসেছে, এই বাজারটা কিন্তু প্রতিদিন চলছে নাকি ভাই? প্রতিদিন তো ঈদ স্পেশালের জন্য ঈদ স্পেশাল খাসি কিন্তু এই বাজারে আমদানি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই একটা ছাগল কিনলে আপনারা বর্তমানে খাজনা কিভাবে নিচ্ছেন?
খাজনা মানে ছোট ছাগলের কম আর বড় ছাগল একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি ছাগল প্রতি নাকি হাজার প্রতি?
ছাগল প্রতি বলা যায়।
আচ্ছা, ছাগল প্রতি বড় ছাগল কত নিচ্ছেন? ধরেন এই ছাগলটা, আচ্ছা সাত থেকে আটশো টাকা,
হ্যাঁ, হয়তো
পাঁচশো,
পাঁচশো টাকা, অর্থাৎ হাজার টাকার ভিতরে।
পাঁচশো ছয়শো,
তিনশো টাকাও আছে, তিনশো টাকাও আছে।
হ্যাঁ হয়ে যাবে,
আমি আচ্ছা আচ্ছা, ভাইদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে এই ধরনের বড় এই যে ছাগল তো আহ সাতশো আটশো এমনকি পাঁচশো টাকাও আছে।
একশো টাকাও আছে।
আপনারা চলে আসবেন ঈদের দিন সকাল পর্যন্ত। যদি কারোর ভালো মানের খাসি প্রয়োজন হয় তাহলে এই বাজারে চলে আসবেন। ইনশাল্লাহ ঈদের দিন সকাল পর্যন্ত এখানে ছাগল পাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আর একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে এই বাজারটা যেমন বিগত বাজারগুলো আপনারা রোদের ভিতরে দেখেছেন, কিন্তু এটা কিন্তু দেখেন উপরে কিন্তু ছাউনি দেয়া এবং যেহেতু ঈদ স্পেশাল এর জন্য কিন্তু বিশেষ ফ্যানের ব্যবস্থা করা আছে। আপনারা কিন্তু এখানে আসলে একদম স্বাচ্ছন্দ্যে আরামদায়ক ভাবে ছাগল কেনা বেচা করতে পারবেন। যদি কারো বিক্রির প্রয়োজন হয় তবু এই বাজারে আসবেন, আর যদি কারো কেনার প্রয়োজন হয় তবু তাহলেও এখানে আসবেন। আর যেহেতু ঈদ স্পেশাল সেহেতু খাসিগুলোও পাবেন আল্লাহ রহমতে বড় বড়, নাকি ভাই? ঠিক আছে ভাই, তা আমরা একটু বাজারটা ঘুরে দেখি, তারপরে আবার কথা বলবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। এ ছাগলটা কার? কি ছাগল এটা?
হচ্ছে বিটল, পাকিস্তানি বিটল।
পাকিস্তানি বিটল। কত দাঁত হয়েছে এটা?
চার দাঁত।
চার দাঁত। কয়টা আছে বাড়ি?
এই একটাই শখ করে বাড়া ছিল তো।
একটাই ছিল। এটা কি দাম টাম হয়েছে?
না, দাম এখনো কেউ বলিনি।
কত দাম চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ হাজার। চল্লিশ হাজার দাম চাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো। এটা কি বাড়ি কতদিন পালছেন আপনি এটা?
এটা দুই বছর,
দুই বছর। কত কেজি গোশ হতে পারে এটা আনুমানিক?
পঁয়ত্রিশ কেজির উপরে যাবে,
এই ছাগলটার দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা। তো যার ছাগল সে ভাই আমাকে বললো পঁয়ত্রিশ ছত্রিশ কেজি মতো গোশ হতে পারে। এটা কত হলে বেচার চিন্তা ভাবনা আছে?
সাঁইত্রিশ আটত্রিশ হলে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই ছাগলটা সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা হলে ভাই ছেড়ে দেবে। ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
ছাগল তো মাশাআল্লাহ বেশ বড় আছে।
ইনশাআল্লাহ।
এটা কি বাড়ির পালা নাকি না?
হ্যাঁ, বাড়ি পাড়া।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি, চারটা।
কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত। এটা কি আপনার ব্যবসা না বাড়ি?
না, বাড়ি
বাড়ি। কয়টা আছে এরকম?
একটাই।
একটা আছে, আর ছোট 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 ছোট।
একটা একটা আছে, আলহামদুলিল্লাহ। তো এটা কত হলে আজকে বেচার চিন্তা ভাবনা আছে?
তিরিশের উপরে বেচার চিন্তা ভাবনা।
তিরিশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা মাশাআল্লাহ বেশ বড় আছে। তো ভাইরা দাম যা চাচ্ছে তাতে বত্রিশ তেত্রিশ এরকম হলে হয়তোবা আজকে ছাড়বে। তো এটা যশোর শেখহাটি বাবলাতলা ঈদ স্পেশাল বাজার থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এই বাজারে আসার জন্য, যেহেতু এটা ঈদের দিন সকাল পর্যন্ত এই বাজার চলবে। ঠিক আছে ভাই, বেচাকেনা করেন, আমরা একটু দেখি। এগুলো কি বিক্রি হয়ে গেছে না বিক্রি হবে? এগুলো বিক্রি হবে। এগুলো কি সব খাসি ছাগল? সব খাসি ছাগল, আলহামদুলিল্লাহ। এ ছাগল এটা কার?
আমার।
আচ্ছা আপনার। ছাগল কি বাড়ির না কেনা?
কিনা কিনা।
কেনা ছাগল। কি ছাগল বলে? ছাগলটা বেশ উঁচু লম্বা দেখছি, রাম ছাগল।
এটা রাম রাম ছাগল বলে।
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটার?
ছয় দাঁত হবে, ছয় দাঁত,
ছয় দাঁত, মানে পুরোপুরি হয়ে গেছে। আরো দুইটা বাকি আছে নাকি?
দুইটা বাকি।
এখনো দুইটা বাকি। যাই হোক, কত দাম চাচ্ছেন এটা?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। দেখুন একটা রাম ছাগল, ছাগলটা মাশাআল্লাহ বাজারে আজকে আমি যতগুলো ছাগল দেখলাম বড় ছাগল আছে, কিন্তু এই ছাগলটার রংটা একটু ভালো, সাদার ভিতরে হালকা একটু এখানে আবার একটু অন্য কালার। যাই হোক, তো এটা কত হলে বেচার চিন্তা ভাবনা আছে?
বত্রিশ পঁয়ত্রিশ
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাজার কি ভালো যাচ্ছে?
যাচ্ছে ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে বাজার এখানে বেশ জমজমাট হচ্ছে, আরো হবে সামনে, মানে সবে ছাগল আসা শুরু হয়েছে। প্রচুর ছাগল কিন্তু এই হাটে আসছে। ভাইয়ের গুলো কি বিক্রি হয়ে গেছে না বিক্রির জন্য আনলেন? আচ্ছা, বিক্রির জন্য আনলো। এই যে ভাই এখন এখান থেকে রাস্তায় দাঁড়িয়ে আছে, এখনো ভাই বাজারে যায়নি। তো আপনি কি ভিতরে যাবেন না? আচ্ছা, তো এই বাজারে প্রতিদিন আসেন আপনি? আলহামদুলিল্লাহ। ভাই কি কয়টা নিয়ে আসছেন ছাগল?
আমি দুটো নিয়েছিলাম,
দুইটা, একটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কত পাচ্ছেন এটা?
ওটা করেছি বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। আর এটা কত চাচ্ছেন?
ওটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আচ্ছা, ভাই কি বাড়ির না ব্যবসার?
বাড়ি বাড়ি।
আলহামদুলিল্লাহ। এটা কত দাম হয়েছে আজকে?
এটার দাম একজনকে আঠারো, একজনকে সতেরো।
আচ্ছা, আঠারো সতেরো এরকম দাম হচ্ছে। তো কত হলে আপনি আজকে এই ছাগলটা আপনার বেচার চিন্তা ভাবনা আছে?
তেইশ চব্বিশ হলে দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, বেচা কিনা করেন ভাই। বাজার এখনো যেহেতু তিন দিন বাকি আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, ছাগল কতটা নিয়ে এসছেন আজকে বাজারে?
নয় পিস। নয়
নয় পিস। একটাও কি বিক্রি হয়েছে?
এই মাত্র আসলাম
ওই মাত্র আসলো। কোথা থেকে নিয়ে আসছেন এই ছাগল?
পাঁচ বিঘা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই এই মাত্র বাজারে আসলো, দরদাম কি একটা হয়েছে?
হ্যাঁ, এই দাঁড়ালাম এই মাত্র।
আচ্ছা, এই মাত্র ভাই নিয়ে আসলো। বেশ কিছু ভালো মানের ছাগল ভাইয়ের কাছে আছে। প্রতিদিন কি আসেন এই বাজারে?
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো কি বেচা কিনা ভালো যাচ্ছে এখানে এই বাজারে?
এখন আসলাম তো, এখনো কিছু বোঝা যায়নি।
এর আগে আসেন নাই না আজকে প্রথম আসলেন?
না, এর আগে আইছি, আগে যাই হচ্ছিল, কিন্তু আজকে তো প্রথম এই লাভলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই বাজারে ভাই আহ, শুরু থেকেই এখানে ছাগল কেনা বেচা করছে, আর আজকে এই মাত্র আসলো। তো ভাইয়ের কাছে বেশ কিছু ছাগল নিয়ে আসছে, ভালো মানের ছাগল। আর আমি আগেই বলেছিলাম যে যেহেতু এটা ঈদ স্পেশাল বাজার, আর কিছু স্পেশাল ছাগলের আমদানিও আজকে হয়েছে এবং আরো হবে, এই কারণে যে কুরবানির সময় সবাই একটু ছাগল বড় করার চেষ্টা করে, আর সেই বড় ছাগল সবাই একটু আশা করেও থাকে যে একটু বেশি পয়সা আসার জন্য। তো সেইভাবে এই বাজারটি এখানে ভাইয়ের কর্তৃপক্ষ এখানে বসিয়েছে। ঈদের আগ মুহূর্ত পর্যন্ত এই বাজার চলবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেখহাটি বাবলাতলা বাজার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক।